तू मेरे यार, तेरे फ्रेंड्स, तेरी गर्लफ्रेंड, तेरी एक्स, तेरी गर्लफ्रेंड का एक्स, क्यों हो गए सारे जंगली, क्यों हो गए सारे जंगली, क्यों हो गए हो गए हो गए हो गए हो गए सारे जंगली इकट्ठे।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? আজকে আমার ছোট বোনের একমাত্র রাজকন্যা রিমিশার জন্মদিন। রিমিশার জন্মদিনে বিশাল বড় আয়োজন চলছে। কি কি রান্নাবান্না চলছে এবং কে কে মেহমান আসছে সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। এই যে
হুম।
ডেকোরেট করার জন্য এগুলো আনছে, বেলুন, আর এটা হচ্ছে হ্যাপি বার্থডে নাম লেখার জন্য কার্ড। বার্থডে গার্লের জন্য কেক আনা হয়েছে। দেখুন বেলুন ফুলানো হয়ে গেছে। এবার ঘর সাজানো হচ্ছে আস্তে আস্তে। আগে বেলুনগুলো ফুলানো হয়ে গেছে। আর এইদিকে বার্থডে সাজানো হচ্ছে, রুম ডেকোরেট করা হচ্ছে। এদিকে
এখানে একটা যেমন কম
হ্যাপি বার্থডে দেয়, এই যে হ্যাপি বার্থডে কার্ড।
না এরকম আর
আর এদিকে ঝিলমিল লাগানো হয়ে গেছে।
জি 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 এই কেসিটা তো কাটতে
ডেকোরেট করছে রায়ান, সাদাফ আর আমার রিহান।
ছোট দি অনেক।
নিশা বসে বসে দেখছে।
হ্যাঁ মিজান ভাই, এটা তো অনেক ছোট।
যে বিরিয়ানি রান্না হয়ে গেছে। এই যে এখানে আরেক বিরিয়ানি, এই যে বিরিয়ানি, দুই ডেক বিরিয়ানি করা হয়েছে।
মধ্যে দি
আমাদের রোস্ট হয়ে গেছে।
মালা বাইক গেছে গা।
দেখাম আর কি আমাদের মেহমানগুলা বার্থডে অনুষ্ঠানে, যে আমার বাগনি, এই যে বাগনিরা, উনি হচ্ছে বাগনির জামাই, চা খাচ্ছে সবাই বসে। আমাদের দেখেন আরেকজন নতুন অতিথি, আমাদের নাতি, বাগনির ঘরের নাতি। হ্যাঁ, এই যে আমাদের সব মেহমানরা এসে গেছে।
ব্লগার মেহমানরা।
ব্লগারের ডার্লিং এসে ঘর সাজানো হয়ে গেছে। হ্যাঁ, আর এই যে বার্থডে গার্লের ভাই। এদিকে হচ্ছে আমার আরেক বোন, আমার আম্মা, আমার আব্বা, সবাই এসে গেছে রিমিশার বার্থডে উপলক্ষে। এটা তোর আম্মা বানছে। আচ্ছা রিমিশা থাক, রিমিশা থাক।
হুম আরে দা, বার্থডে কার? তানিশা? না না, সামিরারও না। কার বার্থডে? রিমিশার। Birthday girl Rimisha. High, কি কি না হয়েছে বার্থডে উপলক্ষে বলো?
অনেক কিছু, অনেক শপিং করা হয়েছে রিসেন্টলি।
আরে বাবা, হ্যাঁ আমি ব্লগ করতেছি তো, তুমি সামনে যাও, আন্টি ব্লগ দেখাই চাও। এই যে তুয়া, হ্যাঁ
খারাপ হয়েছে হে দেখ ইয়া তেমন
ইহানের পাবলিক। আচ্ছা, রিমিশার বার্থডে কেক একটা না দুইটা। এটা হচ্ছে রিমিশার ফুপি রিমিশার জন্য কেক বানিয়েছে নিজের হাতে। এটা হচ্ছে আমাদের কিনা কেক, আর এটা হচ্ছে রিমিশার ফুপি রিমিশাকে গিফট দিয়েছে, বার্থডে গিফট কেক দিয়ে।
একটু বাঁকা কর, একটু নিচে
আরেক গ্লাস
ফ্যান অফ করে দিন আন্টি।
রিমিশা এদিকে টাকা।
লিখন নিয়ন তুললাম
আমার আমার তিনি।
আচ্ছা এরা উড়াক না, উড়াইলে তো তুই নিবি।
একটু বাঁকা
রিমিশা চলে যাবে এবার, ঠিক আছে।
দেখতে ভালো লাগতেছে না?
এই যে ডাকতেছি।
এই নে নে, এই যে সবাই মিললে সবাই মিললে এখন কেক কাটার। এই যে দেখো আমাদের ভাই আমাদের ভাই তাকাই দিচ্ছে। এই যে ভাইয়া কই? হুম, টাটা দাও, টাটা দাও, এই তো। হুম হ্যাঁ,
এই ইয়া কই?
তেরোটা তো করে গিয়া দেয়া যায়।
মেস তো
আরে জুগারের দরকার
জলে না একটু।
এ রিমিশ তাকাও।
শ্বাস প্রশ্বাস কম দিস.
হুম। এই যে এবার
এটা কিন্তু লাইট নিবাইলে সুন্দর হইবে।
হ্যাঁ
আমরা কাছে আরেক
রেডি। হ্যাঁ
এদিকে এদিকে
এসে এসে এসে
ধরিস হাওয়াই লোকি হাওয়াই।
এই সবাই হ্যাপি বার্থডে।
এই হ্যাপি বার্থডে। কি রে ভাই, তোরা ফর্মালিটি ইয়া করতে পারছ না।
হ্যাঁ এই তো।
সবাই দিত
এটা হাই মনে
আমার সবাই রাখা।
রিমিশা রাখা হইতে তোরা। এই সে মাইস দাও, মাইস দাও না কেন একটা মাইস দাও, মাইস নাও, হ্যাঁ নাও, খাও খাও।
আরে দেখ, একটু পরে একটা বেলুন পুড়াবো, আইতে থাক।
এই তো মাইস খাইতেছে।
ওই জায়গা বেলুন পুড়াবো।
বল আমার একটু
নে লিখন যাই নে, আপেল খা একটু।
এখন আ যাই না।
প্লেটের সামনে
হাই বলো।
মিমের বেশি করে তো মিমের অনেক ইচ্ছা।
এই বাপু হাই বলো। Wow wow just wow. Hi বলেন।
এখন গ্রাম বাস্তব তুমি রিমিশা আমার না দে, তানিশা দে। আরে আমার না, তানিশা দে।
করের নিমিষে কর
এটা পাও দে লিখিতা।
তার বাসাবাসি নাই, এর লিগে তারা তুলতেছে। মাইশা ঠিক আছে, তানিশা ঠিক আছে একদম। হ্যাঁ ও তুই কো, তোর তো আমি দেখি না সাদা। হুম কেন যাই না হাইবি সবার সাথে।
মজা হইছে আর অনেক ভালো।
বিরিয়ানি আনবে কোকানা আর কেউ ইয়া লইতো না,
সবাই মিলা জিলা ওই। এমিশা তুই কি সে এমিশ আশা করে
সে আইতো না দেখি।
শেষ।
মিমা এখন একটু ভালো মতো ভিডিওটা কর।
আরে ছিঁড়ে যাবে
আস্তে আস্তে গুলো সুন্দর হতো না।
গিফট আগে খুলো, গিফটের ব্যান্ড আগে খুলো।
হেল্প করো ইয়া,
সাদা হেল্প করো।
এভাবে ছিল না, এই দেখ এই দেখতে ভালো হয় না তো।
রায়ন ভাই তোমরা সরো, তোমরা সরো, দিয়া যেত না, দিয়া যেত না, দিয়া যেত না।
এই এভাবে খুলে মানুষে দেও রিমিশা খুলে সুন্দর করে এভাবে খুলো, আস্তে আস্তে খুলো।
ওই ওই তোমরা সরো। না তো এটা হুলবো, এটা হুলবো, এটা পরে।
আমাকে খুবই সুন্দর একটা ডল দিয়েছে, পিঙ্ক অ্যাপল গাইস।
দরজা খুলে খুলে নিয়ে pink colour
Pink colour guys, আমার পিঙ্ক কালার অনেক বেশি ফেভারিট।
এই তুই গাইস গাইস
মরে রিমিশা তার আগে
এই যে এই হচ্ছে সেই ডল। ওকে গাইস, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে
হুম হ্যাঁ বলো। বাস কার ডায়াবেটিস হয়ে যাবো গা, আইতে তাও। ও হুম ভালো লাগছে বিয়ে নগরে আছে না, একটু দিয়া দে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আইন আবার।
দেও দেও
রিমিশার বার্থডে গিফটগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
পেটটা বড়
এই যে প্রথম গিফট কে দিয়েছে রিমিশাটা?
পিঙ্কি আপু।
পিঙ্কি আপু। আর এই
আর এটা হচ্ছে আমার ছোট আন্টি দিয়েছে।
হুম সেই এটা সুডান্ডির গিফট না?
হ্যাঁ হচ্ছে
এটা এটা কে দিয়েছে?
এটা আমার বড় আন্টি দিয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ
অনেক সুন্দর না?
হুম
কে বক্সিং করো।
এটা দিয়ে
হুম তারপরে এটা কে দিয়েছে?
এটা জাহিদ ভাইয়া দিয়েছে।
হুম চকলেট রিমিশাকে।
তো দিতাম না।
মানি আবার তিন ফুপি দিয়েছে আর নানু দিয়েছে।
এতগুলো টাকা কে দিয়েছে বলো? নানু দিয়েছে, তিন ফুপিও দিয়েছে।
হ্যাঁ এখানে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা।
কত টাকা? ওয়াও,
বোতলটা এটা খুলো।
রিমিশার বার্থডে গিফট পায়া সব শেষ।
আমার আমারটা আছে তো, দাঁড়ান না, আমারটা দিয়ে দেবো।
রিমিশার আরো একটা গিফট, এটা কে দিয়েছে রিমিশা?
রায়ন দিছে, রায়ন আরো টাকা দিছে আমাকে দুই হাজার টাকা।
রিমিশার ছোট ভাই রিমিশাকে বার্থডে গিফট দিয়েছে, দেখুন অনেক সুন্দর। রেডি। আর সাদাফের গিফট দেখুন, সাদাফ এটা দিয়েছে।
গাইস আমাকে সে বাচ্চা ভেবেছে, এজন্য সে আমাকে হেলিকপ্টার দিয়েছে।
গিফট।
রিমিশার বার্থডে, সবার খাওয়া দাওয়া এবং রিমিশার গিফট সবার কাছে কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।